মোকাটি মদিনা খুঁজিলে মিলে না, খোঁজ করা আপন দিলেতে।
বাড়তে আছে শুন না, বাড়তে আছেন না কও
দেখিলে ছবি ক মামু।
বাবা, ওটা গেছে গা, এটা ক্যান্সেল করো। আমার গান ফিলে না বাবা, এই দেড় ঠিক গান, দেড় পরে গান, আমরা পাঁচ পরে গান কম।
না না না, ওর নাই, আমি কাম ক্লিয়ারই জানি। তার মানে ওটা বস্তুটা কোনো কালার জন্য বন্ধ করলাম, তার মানে ঠিক।
মামু কও।
কি নবী গান শুনবা, বিচ্ছেদ গান শুনবা?
হ্যাঁ ভালো দেখা যায় দেহ তত্ত্ব গান কও, দেহ তত্ত্ব গান
হ্যাঁ, দেহ তো তোর গান
আমি আমি কোন স্বরে বান্ধিব ঘর এটা কও
বেশি না, শর্ট শর্ট। হ্যাঁ
না, তোমার কথা আমি কোন গান কম না, আমি কোন কোনটা জানি তুমি কোনটা জানো কম না।
হ্যাঁ,
কোন সরে বান্ধরা গেল, ওই সরটা মরে গেছে গা, ফস করে পানি, বাবা খারাপ পাইস না, ফস করে পানি পড়ে জায়গা, এই দোয়া আমার কাছে নিস।
হ্যাঁ
খারাপ পাইস না বাবা, মামা দুইটাই মামা, তুই তোকে ভাই বলে কই আমি, কিন্তু হাফেজ কিন্তু ঠকাইস তো, বড় ঠকাইস।
ভাই, তো সকালে কি করা যাবো?
করুম না করুম না করুম না করুম না করুম না, আমরা বুঝি তো কোন কথা কথা কোন
লিস দে না বাবা, লিস দে না। পরকালে তো তোর বাপের আসেন আলো আসল নিচে, তোর বাপের কাছে আজকে একটা শক্তি আছিল, তোর আর নেশ নাই বাবা।
জানি না, ছোট আছিলাম জানি।
আসল আছে
আচ্ছা, আমি একটা ভিডিও বানাই ভরিয়ে করে একলাই এই গানটা কমু। তোমার এই গানটা, আমায় সাজাইয়া দাও ভাঙা তরি, যাবো আমি আপন বাড়ি।
যাবো আমি আপন বাড়ি,
কমপ্লিট জানো কি গানটা এক পার্সেন্ট বলা না, কও তাহলে বাবা, ওর ওর গানটা ই করে দাও,
হ্যাঁ, কমপ্লিট করি। না না, এক দলা বলো না।
আর গানটা নেই। হ্যাঁ
শুরু করো।
আমায় সাজাইয়া দাও ভাঙা তরি, যাব আমি আপন বাড়ি, সে ভবের মায়া ছাড়িয়া।
আহা।
ও মনরে ভাবি শুধু কান্দিয়া কান্দিয়া, আমায় সাজাইয়া দাও ভাঙা তরি, যাব আমি আপন বাড়ি, সে ভবের মায়া ছাড়িয়া। ও মনরে ভাবি শুধু কান্দিয়া কান্দিয়া, কেউ আসিবে দেখতে আমায়, কেউ কাটিবে বাঁশ, কেউ আসিবে দেখতে আমায়, কেউ কাটিবে বাঁশ, ওরে ভাসিবে কেউ চোখের জলে দেখাই আমার লায়াস।
ও ও
কেউ আসিবে দেখতে আমায়, কেউ কাটিবে বাঁশ, ওরে ভাসিবে কেউ চোখের জলে দেখাই আমার লায়া।
সাড়ে তিন হাত মাটির ঘরে, সাড়ে তিন হাত মাটির ঘরে সে দেহু থাকবে পরে, সাড়ে তিন হাত মাটির ঘরে সে দেহু থাকবে পরে, নিঠুর দেহু থাকবে পড়িয়া।
মাটির নিচ।
ও মনরে ভাবি শুধু কান্দিয়া কান্দিয়া, ও মনরে ভাবি শুধু কান্দিয়া কান্দিয়া। কেউ করাবে গোসল আমায়, কেউ খুঁড়িবে কবর, সাইরা যাব মায়ার বাঁধন দুনিয়ার উপর।
আহা,
কেউ করাবে গোসল আমায়, কেউ খুঁড়িবে কবর, সাইরা যাব মায়ার বাঁধন দুনিয়ার উপর। মাখাইয়া সুর মায়া তোর পরাইয়া সাদা কাপড়, মাখাইয়া সুর মায়া তোন পরাইয়া সাদা কাপড়, নিঠুর দেহ থাকবে পড়িয়া। হো মনরে ভাবি শুধু কান্দিয়া কান্দিয়া, হো মনরে ভাবি শুধু কান্দিয়া কান্দিয়া। আমায় সাজাইয়া দাও ভাঙা তরি, যাব আমি আপন বাড়ি, সে ভবের মায়া সারিয়া। হো মনরে ভাবি শুধু কান্দিয়া কান্দিয়া, হো মনরে ভাবি শুধু কান্দিয়া কান্দিয়া।
ধন্যবাদ, বড়িয়া হয়েছে।
Thank you, thank you, thank you.
এ দুটা গান অল্প বলা
মামু একটা কোসেন।
নাকি হয়েছে ভালো গেছ জীবনে গান তোমার শুন নেই, আজকে আমি ভালোই পেলাম গানটা। পর ভুল গিয়া
তুমি
হুম,
কিন্তু গানটা তুমি ভালোই গেছো।
হ্যাঁ তো নামানি দিছাও?
হ্যাঁ, গলা ছেড়ে দেখেছে একদম।
হ্যাঁ নামানি দিছাও।
আরেকটা কমু। হ্যাঁ
মামু একটা কই গে, মামু শুনে নেই।
আমার গান শুনছ?
হ্যাঁ দেহ তো গান করতে না গেলাম আমি ভাইনারা শুনবো।
হ্যাঁ ক মামু,
এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা।
এই দুনিয়াটা পুতুল খেলা,
ফার্স্টে লাহে ধরবা, খেলা তো নয় রে বাবা রঙের মেলা।
আবার রঙের মেলা,
কিছু
খেলা তো নয়।
ও না, কেটে দাও।
হ্যাঁ এটা খেলে
তাহলে একলা দেখো।
মামু ক।
আমার সুরে তোমার সুর গান খাবো না।
মান খাবো না। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
আমি বেলেগ জনের ফলান বেলেগ জন আমি বুড়ো গান খারাপ পাই না।
না,
না না না,
তুমি শিখতেছো, আল্লাহ তোমাকে শিখতে দেখ, আল্লাহ তোমাকে পরকালে যান ঠেকায়, পরকালে যে হান তোরা আল্লাহ জান বেচতে না নাকি বাবা?
বড়িয়া কথা কইছে।
হ্যাঁ না কেন বললাম
না বড়িয়া, তুমি দাও, তুমি দাও।
না না, বড়িয়া। হুম, পুতুল খেলা গানটা কবা নাকি আর বেলেগ কবা?
না বাবা কম না,
বলে ওরা গানের গোয়া মারি দিছে।
বেলেগ কবা জানি।
তাহলে লেখো, খারাপ পেলা তুমি।
হুম হুম তোমার সুরটা কোনটা কিবা, আমার সুরটা কিবা, তুমি জানো আমাকে
মামা আমরা জুন করে থাকি, মিলবো না, না মিলবো না। আর যদি মেলে লাহে ধরে না গোসুর সাইডে ধরে যাবো না।
হ্যাঁ
গান মনে আসছে না বাবা।
আমার মনে হয় আমার ঘোড়া।
এটা কো, কলবে কলবে মিল্লা হইলে।
হ্যাঁ বইয়াতে মিল না হলে কল কোন কোন জায়গা বাবা, ওই মিলটা ভালো খারাপ করে না, ওই মিলটা ভালো করে দেখা লাগবো। কলবে কলবে কি আত্মা আত্মা দিয়ে ওরে খাই নাকি?
হ্যাঁ, কলবে কলবে মিল না গেলে।
হ্যাঁ কলবে কলবে আত্মা দিয়ে কলব কলব খাইতেছে না, ওটা মিল না থাকে কি খাবা? হ্যাঁ দশ মিনিটের কাম যদি পাঁচ মিনিট করে কি তুমি ভালোবাসবে?
হ্যাঁ, খাই যাব না।
খারাপ না এলে বাবা
না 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 না, দেনেই না।
তাহলে কো গানটা কো।
বেলেগ কতলি ওটা
কি গান কমো?
হুম
জানা না, এত বড় তুমি গান কও।
মুস্কুত ভাই গান করলে কইছাও, আমি শুনছি।
হুম
ওই যে আগে যে ঠেলা টেলা গেছাও মোটামুটি তুমি ওর নাম মানে কি ইনসাফ আলীর ভাই রহমালি, রহমালি আর তুমি কইলে সিমতালা কোনে গান কইতে কইতে একদম বাড়ি পর্যন্ত আইসাও। হেনা গান করলে আমার মনে আছে। হ্যাঁ, এই গানটা কইছাও তুমি যে
কথা গান মনে করি ওর মুখে ধরে আল্লাহ তুমি দিশা দিছে
এই যে বাউসিয়া গান গোনা গো,
পাশি গান ওই উজানে করে গান কয় আগে লাভ হবা।
হ্যাঁ তো বাউসিয়া গান কইছিলাম, গান কিন্তু অন্য বিরাট ভালো হয়েছে গানটা।
মনোরঞ্জন, মনোরঞ্জন
মতে সিংহ রাগ বেশি, রাগলি ভেজাল হয় বেশি বেশি, ভালো মন্দ দেখে তার কোমর বিষটা আছে বেশি বেশি। পথে সিংহ দতে তোলা রাশি, দতে তোলা রাশি নাম কি?
সফিস,
হ্যাঁ সপিস তালিবা স
সফিস
হ্যাঁ
হ্যাঁ,
আকরস তালিবা স আছে জানতে স কম রাশি কাম করে বেশি বেশি, ভালো মন্দ খায় বেশি, কোমরটা আছে ভালোই বেশি বেশি।
দান্তের স হাসাই
অলরাইট হাসে গেছি আমার কোন কইসা বিষ আছে না নাই?
ভালো কোনে
কম্বর আছে তোমার কোমরটা বিষ আছে
অল্প অল্প আছে।
থাকেই থাকেই
ছেলে ছেলে অল্প অল্প এস হ নো না সাইলাম তুমি মনে মন থেকে আমার এস মানে হ নোমান না সাইলাম আর রাগ করছো I am real বাপ সাইলাম। मोहब्बत का दुनिया इंतजार करना पड़ेगा, तुम्हें हमको मोहब्बत करेगा, हमें तुमको मोहब्बत करेगा, दुनिया छोड़ के चले जाना पड़ेगा।
জানা পারে
रुपया तो नहीं जाना तो आदमी जाना पड़ेगा। हाँ ना, हाँ ठीक कह रहा है।
জানা
জি
रुपया মানে টাকা, আদমি মানে মানুষ, মানুষ ছাড়া ভোজন সাধন। এই জেহাদ কত টাকা, জলিল কত টাকা, ওই ওর চাচা আছে না একটা মেম্বার ছিল, একটা আমার কোনদিন খেলে নাই পেশেন্ট না মেম্বার ছিল।
হুম প্রেসিডেন্ট, প্রেসিডেন্ট কবি না,
হ্যাঁ
কবে কবে
প্রেসিডেন্ট
এই ওলে ওলে তোমার জানাই না তোমরা,
কবার দে,
হ্যাঁ আমি জানি, হরজত মুন্সি।
ওলে বাদ দাও, দেখছা ওলে বাদ দাও।
আর কবার দেব না মামু কই
তাহলে আমরা সবসময় মানুষ ছাড়া ভজন সাধন হবো না, কিন্তু ওরা হিংসা করে, বাইশ ঠকায়, আঙ্গিরে ঠকায়।
মানুষ আর সাধন হবে না তাই কইছিল।
এই যে মোকাম এই সালিমারি যে করে, খারাপ না বাবা? হ্যাঁ
না।
দিন।
দিও না। হ্যাঁ আমরা তুমি দেখবা, কথাটা তুমি ই করবা না, তাই না?
না না
এই বাজারটা করে কত কষ্ট করে বাজারটা আমি সুপার খাই, বাজারটা সাফা করে আমি কামাই করে খাই। বাদ বাবা তুলিস না বাবা, বাবা দে একটা ভালো গান কয়া জমকা।
না তুই
আর একটা গান কই। হ্যাঁ তুমি মকসুদ ভাই কইতে আছে না।
মামু একটা গান কভার করলাম, মামু গান মেমোরি।
তোমারটাই কও, তোমার আগে আইস মিটাই তারপর একটা গান করে সাদা সাদা বাবা নি কেমন আছে মানে নাই মানে মানে মানুষে খায় শেষ করে বাবা।
না সাদা আছে নাকি দেখ।
আমার সুখ পাখিটা গেছে মারা একটা তীরে রাগাত পাইয়া গো, ওই আমি আজও কান্দি পাখি তোর লাগিয়া।
গলা সেরে গলা লাগবো। হ্যাঁ আমি আজও কান্দি তার লাগিয়া।
আমার সুখ পাখিটা গেছে মারা একটা তীরে রাগাত পাইয়া গো,
এটা কার মানে
ও
ওই আমি আজও কান্দি পাখি তোর লাগিয়া। কাজল কান্দে এ গান আমি গাইব তোর লাগিয়া।
কার লাগিয়া? তোর লাগি না, কার লাগিয়া? ক ক ক ক
কাজল কান্দে এ গান আমি গাইব তোর লাগিয়া। দেহ দিছি প্রাণ দিছি শুধু তোর লাগিয়া। আমার সুখ পাখিটা গেছে মারা একটা তীরে
তীরে রাগা দেখায়া রে,
রাগাত পাইয়া গো, ওই আমি আজও কান্দি পাখি
আমি আজও কান্দি পাখি তার লাগিয়া, আজও কান্দি পাখি তার লাগিয়া।
তোর লাগিয়া। পাখি তোর লাগিয়া।
ক
পরদেশিয়া বন্ধু আমার লিখতাম চিঠি দিয়া। পরদেশিয়া বন্ধু আমার লিখতাম চিঠি দিয়া। সে যে আমায় ছেড়ে গেছে জনমের
আহা তোর বাপ গেছে গা, আমার বাপ গেছে গা।
লাগিয়া গো, ওই আমি আজ কান্দি পাখি তোর লাগিয়া।
লাগিয়া আমি আজও কান্দি পাখি তার লাগিয়া।
দি পাখি তোর লাগিয়া।
আকাশ কান্দে বাতাস কান্দে শুধু তোর লাগিয়া। আমার সুখ পাখিটা গেছে মারা একটা তীরে আঘাত পাইয়া গো, হই আমি আজও কান্দি পাখি তোর লাগিয়া।
আজও কান্দি,
হই আমি আজও কান্দি পাখি তোর লাগিয়া। দেহ দিছি প্রাণ দিছি শুধু তোর লাগিয়া। পরদেশিয়া বন্ধু আমার লিখতাম চিঠি দিয়া। আমার সুখ পাখিটা গেছে মারা একটা তীরে রাগাত পাইয়া গো, হই আমি আজও কান্দি পাখি তোর লাগিয়া।
ওয়াও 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 ওয়াও।
সে যে আমায় ছেড়ে গেছে জনমের লাগিয়া গো, হই আমি আজও কান্দি পাখি তোর লাগিয়া। হই আমি আজও কান্দি পাখি তোর লাগিয়া।
বড়িয়া
অনেক সুন্দর।
আমি আজও কান্দি পাখি তোর
বড়িয়া। কি বাবা বুঝ নাই
না মাল বানাও
লাগিয়া।
তাহলে খাও কি?
কাজল কান্দে এ
না, তুমি খাও।
না বাবা সাদা নাই, না খেলাম না।
গান আমি গাইব তোর লাগিয়া। কাজল কান্দে এ গান আমি গাইব তোর লাগিয়া।
সুর ভালো হয়েছে।
দেহ দিছি প্রাণ দিছি শুধু তোর লাগিয়া। আমার সুখ পাখিটা গেছে মারা।